আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে তিনি যেদিন ছিলেন, তিনি যে স্ত্রীর ঘরে যেদিন থাকতেন সেদিন তার খাবার দাবার সব তিনি অ্যারেঞ্জ করতেন। তো অন্য আরেক স্ত্রী ওই দিন একটু খাবার রান্না করে কাজের মেয়েকে দিয়ে একটা বাটি দিয়ে পাঠাই দিচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই খাবারটা তার ঘরে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলার ঘরে যখন ছিলেন তখন নিয়ে আসার পর, ওই মেয়ে নিয়ে আসার পর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিনিসটা দেখতে পেলেন যে আমার ঘরে নবীজি আজকে আছেন, আজকে আমি তাকে খাওয়াবো মনের মতো করে, আরেকজন সেখানে খাবার পাঠায় ভালো সাজার চেষ্টা, এটা তো সহ্য করা যায় না। সতীন পাঠাইছিল তো উনি সাথে সাথে ওই বাটিটা নিয়ে ওই মেয়ের হাত থেকে নিয়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তরকারি সহ। তরকারি তো তরকারি, বাটি দুই ভাগ হয়ে গেছে, কাঁচের বাটি ছিল বা মাটির বাটি ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় সবকিছু দেখতে পেলেন। তিনি দেখলেন সর্বনাশ, এটা আগুন লাগার কাজ হয়ে গেল। এরপরের ঘটনা তো ভালো হওয়ার কথা না, ভুল বুঝাবুঝি হবে, যিনি পাঠাইছেন তিনি বিশাল মনে কষ্ট পাবেন, অনেক দূর যেতে পারে, এটার কোথাকার পানি কোথায় যায়। তিনি তাড়াতাড়ি নিজে গিয়ে সেই ভাঙা বাটিটা তুলে আনলেন। এনে ঘরে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ঘরেই হুবহু এরকম আরেকটা বাটি ছিল, অবিকল একই রকমের, একই ব্র্যান্ডের, একই সাইজের। তিনি ওই বাটিটা নিয়ে ওই যে মেয়ে খাবার নিয়ে আসছে তার হাতে দিয়ে বলছে, একেবারে চুপ, কোনো একটু শব্দ যেন না হয়, এই বাটি নিয়ে ওই বাসায় দিয়ে দিবা আর চুপচাপ থাকবা, কোনো কথা নাই তোমার। সে বেচারে দিয়ে দিস. যিনি পাঠাইছেন তিনি মনে করছেন যে সুন্দর করে বাটি থেকে খাবার নিয়ে আবার সেটাকে পরিষ্কার করে এত কুইকলি সেটাকে রিটার্ন করে দিয়েছে এত সুন্দরভাবে, তিনি অনেক খুশি হয়ে গেছেন। খাবার যে কোথায় সেটা তো তিনি জানেন। আচ্ছা, এই যে একটা কাজ রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরে হইল, আপনার ঘরে যদি হইতো, আপনার বউয়ে যদি এরকম একটা বাটি আরেকজনের ধরে ছুঁড়ে ফেলে দিত, আপনার আরেক স্ত্রী খাবার পাঠাইতো, প্রথম কাজটা কি হইতো বলেন? একটা ছোট মিনি বিশ্বযুদ্ধ তো বউর সাথে একচোট হয়ে যেত, ঠিক না? কত বড় সাহস তো, একটা কিছু হইতো কিনা বলেন? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করেছেন, এবং হাদিস থেকে এটা এতটুকু জানি আমরা, এটা জানা যায় না যে তিনি কোন হাদিস দ্বারা এটা প্রমাণ হয় না যে এটা আনার পর তিনি আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে রাগ করেছেন, ডাঁট দিয়েছেন। কারণ আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি যে এইটুকু যে ভুল হয়ে গেছে এটা তিনি বুঝতেই পারছেন, মানুষ তো, এটার জন্য তো ঝগড়াঝাটি করার দরকার হয় না। দেখেন, স্বামী হিসাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্ত্রীর কাছে একজন সরল মানুষ, তিনি এমনি সরল ছিলেন, এমনিও ভালো মানুষ ছিলেন, সেই ভালো মানসিকতাটা প্রকাশ করতেন। আমরা হইলে দুনিয়ার সবচেয়ে বোকাশোকা মানুষ, ভাজা মাছটা উল্টাতে পারে না, বাজারে যা দোকানদারি করলে কাস্টমাররা সকাল বিকাল তাকে ধোকা দেয়, সবার কাছে গেলে ধরা খায়। এই লোকটাও বউয়ের কাছে আসলে বিরাট বড় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সাজে, ঠিক না বেটি? মনে হয় যে সে বিশাল বড় বুদ্ধিজীবী, ঠিক না? আরে ভাই, আপনি সারা দুনিয়াতে বুদ্ধিজীবী হইল, বউয়ের কাছে এসে অন্তত আর কিছু না হোক একটু সোজা সরল সাজেন। তাহলে শাড়িটা যদি কিনে দিতে নাও পারেন, তার আর্গুমেন্ট অনুযায়ী যদি আবদার পূরণ করতে নাও পারেন, ইনশাআল্লাহ দেখবেন বউ আপনার সামনে না বললে কি হবে, অন্যদের কাছে ঠিকই বলবে যে আসলে মানুষটা ভালো।
লোকটা কি ভালো। স্বার্থের কারণে যদি সে বলে না, সে কৃপণ দেয় না, তো তার এই মিথ্যা সার্টিফিকেটের বা এই যে একটা তার স্বার্থপরতার কারণে সে আপনার সার্টিফিকেট আটকাই দিল, ওইটাতে কিছু আসে যায় না। আপনি তার কাছে আপনার আচরণ দিয়ে তাকে কষ্ট দেন নাকি তাকে খুশি রাখেন হালাল ভাবে বৈধভাবে, সেটা হলো মূল বিষয়। কথা কি বুঝাতে পারছি? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সবচেয়ে বড় কথা হলো আপনার চরিত্রের সনদটা সে দিবে। চরিত্রের সনদ শাড়ি না দিলে সে হয়তো বড় জোর বলবে যে বকিল দেয় না, বা ফকির গরিব মানুষের সাথে বিয়ে দিছে আমার বাপ মা, হয়তো এটা বলবে। কিন্তু চরিত্রটা যদি আপনার ভালো থাকে, আচরণটা ভালো থাকে, তাহলে সে বলতে বাধ্য হবে যে আসলে তার আচরণ কি না খারাপ না। আল্লাহ তাআলা আমাদেরকে সব জায়গায় ভালো মানুষ থাকার তৌফিক দান করুন। বাথরুমে ওযু করা জায়েজ আছে কি? ভাই, বাথরুমের ওযু নিয়ে অনেকে প্রশ্ন করেন। বাথরুমে যদি ওযু করেন ওযু হয়ে যাবে। উত্তম হলো যে বাথরুমে কমোড আর বেসিন বা আপনার ওই টেপের মধ্যে মাঝখানে কোনো পার্টিশন নাই, সেখানে ওযু না করে বাইরে ওযু করাটা হলো উত্তম। ভিতরে করলে ওযু হয়ে যাবে, কিন্তু বাইরে করাটা উত্তম। কেন? কারণ ওযুতে বিসমিল্লাহ বলতে হয়, আর বাথরুমের ভিতরে নাপাক জায়গাতে আল্লাহর নাম নেওয়া এটা মাকরুহ, সেই জন্য বাহিরে ওযু করা উত্তম। একটা বুদ্ধি আছে যে বাহিরে কোনো টেপ বা বেসিন থাকলে বিসমিল্লাহ বলে হাতটা ধুয়ে শুরুটা করে দিলেন, এরপর বাকি কাজগুলো ভিতরে যায় করলেন, সেটা করা যেতে পারে। আর যদি বাথরুমের ভিতরেই করেন তাহলে মনে মনে বিসমিল্লাহ বলবেন, বলে ওযু করবেন, ওযু হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। এরপরের প্রশ্ন, নামাজরত অবস্থায় আমার উপরে মশা বসেছে, কিন্তু আমি মশাটি মারি নাই। নামাজ শেষে মশাটি আমি মেরেছি, আমার শরীর থেকে যে রক্ত খেয়েছে মশা সেটা বাহির হয়ে গেছে মারার কারণে, তাহলে কি আমার ওযু ভেঙে গেছে যেহেতু রক্ত বাহির হয়েছে? না, এর কারণে কি হবে না, ওযু ভঙ্গ হবে না। প্রথমত মশা যে পরিমাণ রক্ত শোষণ করে সেটা পরিমাণে অনেক কম, এটার কারণে কোনো অসুবিধা না। দ্বিতীয়ত হলো যে মশা তো সিরিঞ্জ দিয়ে আপনার শরীর থেকে বের করে তার শরীরে নিয়ে নিছে, এখন তো মারার পরে যে বাইরে হয়েছে এটা তো তার শরীর থেকে বাইরে হয়েছে, আপনার শরীর থেকে বাইরে না। উজু ভাঙলে মশার ভাঙছে, আপনার না। কথা কি বুঝতে পারছি? আপনি থাপ্পড় মারার পরে রক্তটা বাইরে হয়েছে কার শরীর থেকে? মশার শরীর থেকে। আপনার শরীর থেকে তো সে সূক্ষ্মভাবে সিরিঞ্জ দিয়ে টেনে নিয়েই নিছে, তাই না? আপনার শরীর থেকে তো বাইরে হয়ে গড়ায় পড়ে না, আপনার উজু ভাঙার তো প্রশ্ন নাই। সিরিঞ্জ দিয়ে নেওয়ার পর এবার বেচারার শরীরে আপনি থাপ্পড় দিয়া সব রক্তগুলো বাইর করে ফেলছে। উজু গেলে কার যাবে? মশার যাবে। তো উজু গেলেই কি না গেলে কি, বেচারা তো শেষ মরে গেছে, আপনার নামাজও নাই, রোজাও নাই। অতএব এটা নিয়ে আপনার টেনশন করার দরকার। এরপরে প্রশ্ন, যদি কোনো স্ত্রী নামাজ না পড়ে তাহলে তাকে বুঝাতে হবে, তবুও যদি নামাজ না পড়ে তাহলে তার সাথে কেমন আচরণ করতে হবে? ভাই, স্বামী স্ত্রীর সম্পর্কটা এত সুনিবিড় যে আসলে এখানে আবদারের জায়গাটা বেশি। কিছু অমানুষ স্বামী, কিছু অমানুষ স্ত্রী আছে, তাদের কথা ব্যতিক্রম। সচরাচর সাধারণত স্বামী স্ত্রীর সম্পর্কটা এরকম, বায়না ধরে আদায় করা যায় না, এরকম জিনিস খুব কম আছে। ভালোবাসা দিয়ে, মোহাব্বত দিয়ে, আদর করে, স্নেহ করে, আবদার করে, তার কথা মেনে বিভিন্ন কৌশলে তাকে আপনি নামাজের দিকে আনবেন। যদি কোনোভাবেই দেখেন না, একেবারে অন্তর মোহর মারা হয়ে গেছে, আপনি শাসন করবেন, রাগ করবেন, হ্যাঁ, কথা বন্ধ করবেন সীমিত সময়ের জন্য, বিছানা পৃথক করবেন। এরপরে না হলে দুই পরিবারের মুরব্বীদেরকে নিয়ে বসাবেন, বসায় জবরদস্তি তাকে বলবেন যে আমি বেনামাজির ঘর করতে পারি না, আমার সন্তান পরবর্তী বংশধর নষ্ট হবে, সেরকম হলে প্রেশার দিবেন।
তাতেও যদি না হয়, প্রয়োজনে ওলামাদের সাথে পরামর্শ করে, মুরব্বীদের সাথে পরামর্শ করে, গণ্যমান্যদের সাথে পরামর্শ করে একটা তালাক দিবেন, পরামর্শ করে। এটা শেষ চিকিৎসা। এরপরে যদি তিনি তওবা করে বলেন যে না আমি সরি, আমি নতুন করে আসবো, তাহলে প্রত্যাহার করবেন। তালাক মুখে প্রত্যাহার করলে হয়ে যায়, কিছু করতে হয় না, শেষ, অটো প্রত্যাহার। আবার সংসার করা শুরু করবে। যদি ভালো হয়ে যায় তো গেল আলহামদুলিল্লাহ, যদি না যায় তাহলে আবার সে একই অস্ত্র দীর্ঘদিন আবার একই প্রসেসে করতে পারলেন। অর্থাৎ আপনি চাইলে শেষ অস্ত্র ব্যবহার করতে পারেন, সুযোগ আছে, কিন্তু সেটা ব্যবহার করার আগে অনেকগুলো স্টেপ অতিক্রম করতে হবে। নামাজ পড়ে না দেখে যদি আপনি নিজে গালিগালাজ করেন, তাহলে সে বেনামাজি হয়ে খারাপ, আপনি গালিগালাজ করে খারাপ, তো চোরের সাথে চোরের খালাতো ভাই আর কি, দুজন মিলে যাবে। সেটা করা যাবে? যাবে।